নমস্কার, মিঠার তরফ থেকে আমি মোহনা চলে এসেছি এই সপ্তাহের নতুন ভিডিও নিয়ে। আমার লং ভিডিওগুলো কিন্তু একদিনের হয় না, প্রত্যেক সপ্তাহে ভিডিও দেওয়ার পর থেকে আবার নেক্সট 6 দিনে যা কাজ করি সেগুলোরই ছোট ছোট ক্লিপ নিয়ে একটা ভিডিও বানাই। একটা গোটা সপ্তাহে যে পরিমাণের কাজ থাকে, বাসন মাজা, বাজার করা, অর্ডার রেডি করা, বক্স রেডি করা, ফন্ড্যান্টের কাজ করা, হিসেব করা, অর্ডার লেখা, কাস্টমার অ্যাটেন্ড করা, ডেলিভারি দেওয়া, আরও নানান ইত্যাদি যে পরিমাণের কাজ থাকে, সব যদি একটা ভিডিও দেখাতে হয় তাহলে সেটা ভ্লগ বা ছোটো ভিডিও তো হবে না, সেটা হোম বেকারি রান করার যে যুদ্ধটা সেটার ওপর একটা পুরো সিনেমা হয়ে যাবে। তাই যতটা ক্রিস্প আর কম্প্যাক্ট রেখে একটা ভিডিও করা যায়, আর যেই ভিডিওটা দেখে সবাই রিলেট করতে পারবে যে আমি কীরকম করে কি করছি, আর অবভিয়াসলি যেই ভিডিওটা সবাই এনজয় করতে পারবে সেই রকমই কিছু ছোট ছোট ক্লিপ নিয়ে ভিডিওটা আমি বানাই। এই ভিডিওটায় মোটামুটি 3-4 দিনের কাজ আমি ছোট ছোটোভাবেই দেখিয়েছি। খুব বেশি কেক ছিল না এই উইকটায়, মোটামুটি 3-4টে মতন ছিল। তার মধ্যে বেশিরভাগটাই ছিল চকলেট ট্রাফেল কেক, আর থিম কেক ছিল দুটো, একটা ব্যাটম্যান আর একটা নারুটো। ব্যাটম্যান করাটা আমি পুরোটা ডিটেলসে দেখিয়েছি, কারণ ব্যাটম্যান কেকটা আমার বন্ধু অর্ডার করেছিল ওর হাজব্যান্ডের বার্থডেতে, আর ওর আবদার ছিল আমি যেন ওর কেকটার একটা ভিডিও বানাই। সেই আবদার মেনেই ওর কেকটা আমি পুরো ডিটেলসে ভিডিও করেছি। চকলেট ট্রাফেল ছিল, আরও কিন্তু কোনো অন্য ফ্লেভারের কেক নেয় না আমার কাছ থেকে, ও চকলেট ট্রাফেল ফ্লেভারটার জন্যই পাগল, তাই সবসময় ওই ফ্লেভারটাই নেয়। ব্যাটম্যান থিমের কেক ছিল, আর নন ফন্ড্যান্ট যেহেতু তাই থিম করার জন্য পেপার টপার ইউজ করেছিলাম। সেই পেপার টপারগুলোই এখানে আমি তৈরি করে নিয়েছি। ব্যাটম্যানও রেডি হয়ে গেছে। ব্যাটম্যান এখন একটু রন পা পরে হাঁটবে টক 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 করে। এরপরে সেদিনকার বাকি কেক করার জন্য একটু ক্রিম হুইপ করতে হতো, সেইটা করে রাখলাম। পরের দিনও অর্ডার ছিল চকলেট ট্রাফেলের, তাই চকলেট গানাশটা রেডি করে রাখছি। গানাশ করার সময় যদি কেউ প্রবলেম ফেস করো লাম্প হয়ে যাওয়ার, তাহলে তাদের জন্য একটা ছোট্ট টিপস, যখনই ক্রিম আর চকলেট মিক্স করবে কখনোই দু ডাইরেকশনে মিক্স করবে না, সবসময় মনে রাখবে একটা সিঙ্গেল ডাইরেকশনেই যেন জিনিসটাকে এমালসিফাই করা হয়, তাহলে আর কখনোই কোনো রকমের লাম্প হবে না। চকলেট গানাশটাও এখানে রেডি হয়ে গেছে। বড় পাত্র থেকে একটা ছোট পাত্রে ট্রান্সফার করে আমি এটা রেখে দেবো। এরপরে যাব একটু ছাদে। সেদিনকে খুব সুন্দর মেঘ করেছিল, আর মনে হলো নিচে জানলা দিয়ে দেখলাম যে বাইরে মেঘ করেছে, তাই মনে হলো একটু ছাদে যাই। বহুদিন যাই না, আর গিয়ে সত্যিই খুব ভালো লাগছে। পুরো আকাশটা মেঘ করেছিল, সুন্দর লাগছিল দেখতে। সুন্দর আকাশ ভরা মেঘ ছিল আর পাখির ডাকও শোনা যাচ্ছিল অনেক। আমাদের ছাদ থেকে খুব সুন্দর এরকম প্লেনও দেখা যায়, সব প্লেনগুলো নামে, যেহেতু এয়ারপোর্টের মোটামুটি কাছেই আমাদের বাড়ি। আবার খুব ভালো সানসেটও দেখা যায়। এই দিনকে মেঘলা ছিল, দেখা যেত না, তবে ছোটোবেলায় খুব সানসেট দেখতাম।
আগে খুব সুন্দর লাগতো আমাদের ছোটবেলায় এই জায়গাটা, এই পুরো স্ট্রেচটা যতটা আমি দেখাচ্ছি আঙুল দিয়ে, এই জায়গাটা পুরোটা গাছে ঢাকা থাকতো, পাহাড়ের মতন লাগতো দেখতে, একদম এতটা থাকতো। কিন্তু এখন আর সেসব পাহাড় নেই, গাছ কাটা হয়ে গেছে, পাহাড়ের এইটুকুই অবশিষ্ট আছে। এটা আমাদের হসপিটালের বিল্ডিং, এই বিল্ডিংগুলোও ছিল না এর আগে, দেখা যেত আরো দূর, এখন আর দেখা যায় না। মেডিকেল কলেজের বিল্ডিং হয়েছে। তবে ভাল লাগছে আজকে, প্রায় আমি 1-1.5 বছরের কম তো হবে না, 1.5 বছর মিনিমাম, তারপর আমি ছাদে এসেছি। ভালো লাগছে, একটু কিছুক্ষণ থাকবো তারপরে চলে যাব। এই দিকটায় বেশি মেঘ করেছে আজকে, মনে হয় বৃষ্টি হবেই। অনেক দিন পর ভালো দিনে এসেছি, এসে ভালো লাগছে।
আর কিছুক্ষণ থাকবো, একটু পায়চারি করব, তারপরে নিচে চলে যাব। নিচে গিয়ে বাকি কাজ আছে। এই টবটাও একসময় আমারই ছিল, বোগেনভেলিয়া গাছ ছিল, সেসব মরে গেছে, এখন এই একটা গাছ হয়েছে দেখছি। আমার গাছপালা বেশ ভালোই লাগে, কিন্তু খুব বেশি যত্ন করতে হলে তখন অতটা ভাল লাগে না। তাই মেইনলি আমি যদি কখনো গাছ আনি তাহলে ওই পাতাবাহার গাছই বেশি আনি। একটা মাধবীলতা গাছ লাগানোর খুব ইচ্ছে আছে, দেখি যদি পারমিশন পাই তাহলে ছাদে লাগাবো। ছাদে লাগালেই বা কি, রোজ যে উঠে জল দিতে পারবো তা তো না। আমি নিজেকে চিনি, আমি জানি রোজ আমি উঠবো না, রোজ কেন 6 মাসে একবারও উঠবো কিনা জানি না, তবে কেউ না কেউ উঠবে, বৃষ্টি পড়বে, জল ঠিকই পেয়ে যাবে। এটা ওই ব্যাটম্যান কেকটারই ফ্রস্টিংটা করছি। হলুদ রঙের অল্প ক্রিম দিয়ে যেভাবে কালার করি সেইভাবেই কালার করে কেকটাকে পুরো বাইরে দিয়ে কোটিং করে নেব। আর কোটিং করা হয়ে গেলে স্মুথ আউট করে নিয়ে একটা একটা করে যে টপারগুলো বানিয়েছিলাম তখন ব্যাটম্যান থিমের, সেই টপারগুলো আটকে দেবো। প্রথমে গথম সিটি যেটা ব্যাটম্যানের সেটা লাগিয়ে নেব, আর তারপরে একটা একটা করে ব্যাটম্যান, ব্যাটম্যানের লোগো, 4-5টা বাদুর আর হ্যাপি বার্থডে টপারও লাগিয়ে নেব। ব্যাস, এইভাবেই কেকটা রেডি হয়ে গেছে। এই দিনটা ছিল 27শে জুন, রথ ওই দিনই ছিল। অনেক দিন ধরে ইচ্ছে ছিল জগন্নাথকে একটু মিষ্টি আর ফুল দিয়ে পুজো দেব, তাই নিজে নিজেই পুজো করেছি। আর ওই দিনকে আর একটা অর্ডারও ছিল, এটা ম্যাঙ্গো কেকের একটা অর্ডার ছিল। তার পরের দিন বেরিয়েছিলাম একটু আমার স্কুলের দুই বন্ধুর সাথে, অনেক দিন পরও এসছিলো এখানে, শাড়ি পরা যে ও এসছিলো, তাই তিনজনে বেরিয়েছিলাম। বাড়ি ফিরে এসে তারপরে সেদিনকে আর কোনো কাজ ছিল না। পরের দিনের বিকেলে একটা ডেলিভারি ছিল এই কেকটা, এটা নারুটো থিমের। 1 জুলাইয়ের ডেলিভারি ছিল এই সাদা রঙের সিম্পল আর সোবার কেকটা, এটা আমি 30শে জুন করছিলাম। মিনিমাল কেক আমার কাছে সবসময় বেশি অ্যাট্রাকটিভ মনে হয়। কেকের কাজ অলমোস্ট হয়ে গেছে সবই, আর তারপর আমি কেকের বক্স রেডি করে নিচ্ছি। এই প্রসেসটা হয়তো আমি কখনো দেখাইনি, আজকে ক্যামেরাটা অন ছিল, রেকর্ড করে নিয়েছি, তাই এখানেও ইনক্লুড করে দিয়েছি। আমি যে ট্যাগটা ইউজ করি, ট্যাগগুলো আমি এখনও হাতেই বানাই, একটু হেকটিক হয়ে যায় প্রসেসটা, কিন্তু আমার ভালোই লাগে, তাই এখন এটা প্রিন্টে শিফট হয়ে যায়নি, নিজে হাতে বানিয়ে দিই যাতে একটা পার্সোনাল টাচ থাকে, একটু একটু আমার আঁকাও হয়ে যায়। কিছুই না, এরকম সিম্পল। এবার এইগুলোকে কেটে নিয়েই আমি সেলোটেপ দিয়ে কভার করে স্টিকার করে বক্সে আটকে দিই। এটাই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো জানাবেন, লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন। Thank you.